আসসালামু আলাইকুম। আজকে বাড়ির বাইরের সাইড থেকে ভিডিওটা শ্যুট করার ট্রাই করলাম। এই যে দেখো, আমাদের বাসার রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে। আগে রাস্তা ভাঙ্গা ছিল, রাস্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই বাসাটাই আমি থাকি, আর এখানে থাইকেও কোনো শান্তি নেই, কারণ অনেক পানি যায়। তো চিন্তা করতেছি যে তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই কমেন্ট করছো যে আপু তোমাদের বাসাটা একটু দেখি, বাসার বাইরের সাইডের লুকটা একটু দেখানোর ট্রাই করো। তো আমিও দেখানোর ট্রাই করলাম। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পার্কিং স্পেসটা। তারপরে এই যে এটা হয়েছে যে কেচি গেট। তো যাই হোক, এ পর্যন্তই। ঘরের অবস্থা খুবই খারাপ, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো রান্নাঘরের অবস্থা কি হয়েছে। আমিও খানাডলিটা বাইরে নিয়ে গেছি ধোয়ার জন্য। তো আজকে অনেক কাজ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো রান্নাঘরের অবস্থা, একদম অবস্থা খুবই খারাপ। আমি সব কিছুই সরায় নিছি। আর এদিক দিয়ে দেখি যে মাছ নিয়ে আসছে ছোট ভাই, তো মাছগুলো এখানে ভিজিয়ে রাখছি। আইসটা উঠাবো, তারপরে পিস পিস করে কেটে নেব। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব আজকে খুঁটিনাটি। তো যাই হোক, এখানে মাছের আইসটা ফালানোর জন্য ছোটো বোন চলে আসছে। আর আমিও চিন্তা করলাম যে ঘরটা একটু গুছ করে নিই। তো ঘরটা অগুছ হয়ে রয়েছে। তো এদিক দিয়ে জানলাটা লাগায় পর্দাটা দিয়ে আমি চাদরটা বিছায় নিতেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠছে অনেক ময়লা ছিল, এই জন্য চাদরটা ভুরাই গেছিলো। তো আমি চিন্তা করলাম যে এই চাদরটাই বিছাই, নতুন চাদর আর নাই বিছাই, তো এই চাদরটাই বিছাই নিলাম। দেখো, তো আমি সুন্দর করে ঘরটা গুছাই নিলাম। দুপুর হয়ে গেছে, তো চিন্তা করলাম আমি গোসলটা সেরে আসি, এখনও রান্না বান্নার কোনো কিছুই করা হয় নাই। তো আজকে রান্নার রেসিপিটাও আছে সাথে। তো আমি পাটের শাক বাইসা নিতেছি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। পাটের শাকটা সুন্দর করে বাইছা নিতেছি, গোসল টুসল করে আইসা শাক বাছার জন্য বসে পড়ছি। আর রান্নাঘরে চলে আসলাম শাক বাছার পরে। আজকে পাটের শাক আর গরুর গোশ রান্না করব। তো গরুর গোশের মশলাটা কষাইতেছি, সুন্দর করে কষাই নিচ্ছি। গরুর গোশের যে স্বাদ আসে তোমার মশলা কষানোর রূপে, মশলা কষাবা আর গরুর গোশটা কষায় নেবা। তো যাই হোক, এটা আমি রেডি করে নিলাম। আমি একটু কম সুন্দর করে কষায় নেব। আর গরু গোশের সাথে আরও কিছু থাকবে, সেটাও তোমাদের সাথে বলবো। তোমরা ফুল ভিডিওটা দেখার ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে যে ভালো লাগবে। তো চলো গরু গোশটা কষায় নিই সুন্দর করে। তো আমি এদিক দিয়ে সুন্দর করে গরু গোশটা কষায় নেব। এখন মা বলতেছিলেন যে তুমি এটাতে দুইটা আলু দাও আমার জন্য, আমার আম্মু অনেক আলুটা পছন্দ করে। তা আমি বলতেছি ঠিক আছে দিয়ে দেব। তো যাই হোক, আমি এখান থেকে গরু গোশটা রান্না করে এখানে কচু শাক নিয়ে নিলাম, চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করব। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দিবা। তো যাই হোক, এই যে দেখো, তো আমার কচু শাকটা হয়ে গেছে। শুকনো মরিচ ভাইজা গুঁড়া করে দিয়ে দিছি। এখানে কিন্তু কাঁচা মরিচ দেওয়া যাবে না কচু শাকের ভিতরে, অনেকে দেয়, আমরা দেই না, আমরা একটু শুকনো মরিচটা দেওয়ার ট্রাই করি। তো আমার জন্য খুবই ভালো হয়েছে। আর কচু শাকটা আমার খুব প্রিয় একটা খাবার, আমি কচু শাকটা আমার খুব ভালো লাগে। আমার মা এসা লাড়া দিচ্ছে, দেখতেছে হয়েছে কিনা। তো যাই হোক, এই যে আমার কচু শাকের লুকটা কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যেও। এই যে দেখো, তো বাই বাই, টাটা।